আমরা মানসিকভাবে বিপর্যস্ত। এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের কাছে হারের পর বার্সেলোনার খেলোয়াড়েরা এমনটাই বলতে পারেন। তবে সেই খেলোয়াড় এরপর যা বললেন সেটিকে আপনার বাড়াবাড়ি মনে হতেই পারে। সেই খেলোয়াড় এরপর বললেন, লেভান্তের কাছে ঘরের মাঠে হারের পর সেদিন যেমন লেগেছিল আজ তেমনই খারাপই লাগছে। তবে এটাই খেলা, হারবেন, জিতবেন কিংবা ড্র করবেন, সবসময় জিতবেনই এমন কোনো নিশ্চয়তা নেই। রিয়েলের কাছে হারের পর লেভান্তের কাছে হারার অনুভূতি না, ওই খেলোয়াড় বাড়াবাড়ি কিছু বলেননি। খেলাটা যখন মেয়েদের football আর এটাই যখন রিয়েলের কাছে প্রথম হার, বার্সেলোনা মেয়েদের দলের ব্যালন ডিওর জয়ী তারকা অ্যালেক্সিয়া পুতেয়াস এমনই কিছুই তো বলবেন। কেন? মেয়েদের এল ক্লাসিকোতে এর আগে 18 বার খেলে 18 বারই জিতেছিল বার্সা। 19 বারের চেষ্টায় আজই প্রথম সেই বার্সাকে হারালো রিয়াল। ছেলেদের ফুটবলের মতো মেয়েদের ফুটবলও বার্সা পরাশক্তি। তবে রিয়েলের জন্য ব্যাপারটা তেমন নয়। বার্সার তুলনায় মেয়েদের ফুটবলে রিয়েলকে শিশুই বলতে হয়। মেয়েদের ফুটবলে বার্সার জন্ম 1970 সালে, রিয়েলের এই সেদিন 2020 সালে। সেটিও 2014 সালে প্রতিষ্ঠিত সিডি তাকন নামের একটি ক্লাবকে অধিগ্রহণ করে। বার্সার মেয়েরা ইউরোপ সেরা হয়েছে তিনবার, লা লিগা জিতেছেন রেকর্ড 9 বার। মেয়েদের লা লিগায় সর্বশেষ 5 বারের মতো চ্যাম্পিয়নের নামটাও বার্সা। অন্যদিকে রিয়েল এখনও জেতেনি কোনো ট্রফি। তাই আজ ঘরের মাঠে অলিম্পিক স্টেডিয়ামে মেয়েদের লা লিগায় রিয়েলের কাছে 3-1 গোলে হেরে নিজেদের অঘটনের শিকারই ভাবছে বার্সা। এই হারের পরও অবশ্য রিয়েলের চেয়ে 4 পয়েন্টে এগিয়ে থেকে শীর্ষে আছেন বার্সা, রিয়েল আছে 2-এ। মেয়েদের লা লিগায় ঝলমলে ইতিহাস থাকলেও এবার খুব একটা ভালো যাচ্ছে না বার্সার। গতবারের ট্রেবল জয়ীরা লা লিগায় টানা 46 ম্যাচ অপরাজিত থাকার পর গত ফেব্রুয়ারিতে লেভান্তের কাছে হেরেছে। ঘরের মাঠে ইয়োহান ক্রুইফ স্টেডিয়ামে বার্সার মেয়েদের সেটিই ছিল প্রথম হার। পুতেয়াস উদাহরণ দিতে লেভান্তের সেই ম্যাচের কথাই তো টানবেন।
রিয়েলকে আজ বিরতির ঠিক আগে এগিয়ে দেয় আলবা রেদোনাদো। ৬৭ মিনিটে ক্যারোলিন গ্রাহাম হ্যানসেন সমতা এনে দেন বার্সাকে। হার্না ফার্নান্দেজ রিয়েলের জালে বল পাঠালেও অফসাইডের কারণে বাতিল হয়ে যায় সেই গোল। ৮৭ মিনিটে ক্যারোলিন উইয়ারের গোলে আবার এগিয়ে যায় রিয়েল। স্কটিশ ফরওয়ার্ড করে যোগ করার সময়ে আরেকটি গোল করে ব্যবধানটা ৩-১ করেন।